চাকরি বাতিলের প্রতিবাদে হুগলিতে অবরোধ ও ডিআই অফিসে তালাবন্ধ আন্দোলন। প্রায় ছাব্বিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের প্রতিবাদে আজ উত্তাল হয়ে ওঠে হুগলি। চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা সকাল থেকে হুগলির বিভিন্ন মোড়ে রাস্তায় বসে অবরোধ শুরু করেন। তাদের একটাই দাবি, চাকরি ফিরে চাই। অবরোধের পর বিক্ষোভকারীরা সংগঠিতভাবে হুগলির ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর ডিআই অফিস অভিযান চালান। উত্তেজনার মাত্রা এতটাই বেড়ে যায় যে ডিআই অফিসের প্রধান গেটে তালা মেরে দেন বিক্ষোভকারীরা। চাকরিপ্রার্থীদের বক্তব্য, আমরা পরীক্ষা দিয়ে নিয়ম মেনেই চাকরি পেয়েছিলাম। এখন হঠাৎ করে আমাদের ভবিষ্যৎ অন্ধকার করে দেওয়া হচ্ছে। আমরা এই অন্যায় মানতে পারি না। ডিআই অফিস চত্বর জুড়ে উত্তপ্ত পরিস্থিতি। নিরাপত্তা বজায় রাখতে মোতায়েন হয়েছে বিশাল পুলিশ বাহিনী। তবে আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দাবি না মানা পর্যন্ত তারা অবস্থান ত্যাগ করবেন না।
গেছে এবং তাদের যাদের দুর্নীতি, যারা দুর্নীতির মাথা, যারা দুর্নীতি করলো তাদের কোনো শাস্তি না হয়ে যারা কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত, যাদের কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত নেই, যারা তাদের মধ্যে কোনো আজ পর্যন্ত সিঙ্গেল বেঞ্চ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চে এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এবং সুপ্রিম কোর্টে যাদের বিরুদ্ধে আজ পর্যন্ত একটা কোনো প্রমাণ বা দুর্নীতির কোনো অভিযোগ নেই, তা সত্ত্বেও চাকরিগুলো বাতিল করা হয়েছে। অতএব আমরা এখন কোনো কথা শুনবো না। যোগ্যদের তালিকা এসএসসি বা এসএস এসএসসি কিংবা কিংবা সিবিআই যে তথ্য পেয়েছে সে তথ্য অ্যাজ পার সিবিআই লিস্ট যোগ্য অযোগ্য তালিকা ওয়েবসাইটে পাবলিশ করতে হবে, নাহলে নিউজ পেপারে পাবলিশ করতে হবে। আর আমাদের আমাদের অধিকার, আমরা গণতন্ত্রের সরকারে আছি, অতএব আমাদের অভিযোগ কোনো রকম অভিযোগ প্রমাণ ছাড়াই কেন আমাদেরকে শাস্তি বা ফাঁসির মতো একটা শাস্তি দেওয়া হলো, আমাদের পরিবারকে রাতে পথে নামিয়ে দেওয়া হলো? তো এর ন্যাচারাল জাস্টিস বলে, আমাদের সংবিধানে ন্যাচারাল জাস্টিস বলে যে কোনো একশো জনের মধ্যে একজন নিরপরাধী থাকলে তাকে শাস্তি দেওয়া যাবে না। কিন্তু তা সত্ত্বেও আমাদের নাইনটি পার্সেন্ট যোগ্য শিক্ষক আর টেন পার্সেন্ট অযোগ্য শিক্ষকের জন্যে নাইনটি পার্সেন্ট শিক্ষককে সমস্ত তথ্য এভিডেন্স দেওয়া সত্ত্বেও, থাকা সত্ত্বেও এই বিচার ব্যবস্থা আমাদের সকলকে বাতিল করেছে। তাহলে এখানে আমরা পুরো পেছনে কোনো রকম কোনো রাজনীতির শিকার হচ্ছি এবং বিরোধী দলরা সকলে এখন নেমে পড়েছে, আমাদেরকে চাকরি পাইয়ে দেবে বলছে, কিন্তু তারাই একদিন বলতো। আমি তাদের কাছে একটা আবেদন করব এবং আমাদের বিরোধী যে দলনেতা আছেন শুভেন্দু অধিকারী, তিনি বিজেপি বিজেপির একজন নেতা। অতএব যেহেতু ভারতবর্ষে বিজেপির সব থেকে বেশি বড় শক্তিশালী একটা দল, অতএব তারা তাদের বারো জন এমপি নিয়ে তারা তাদের প্যাডে একটা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কাছ থেকে একটা আবেদন করুক যে আমাদের যোগ্য শিক্ষকদের যেন তাদের যোগ্যতার নিরিখে চাকরিটা ফিরিয়ে দেওয়া হয়। আমার নাম ওবায়দুর রহমান,
কোন স্কুলে কোন স্কুলে কর্মরত ছিলেন? কোন?
গোয়াই রামচন্দ্র পাল ইনস্টিটিউশন।